তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত এলাকা, আহত বেশ কয়েকজন, হাসপাতালে ভর্তি রয়েছেন তারা। ঘটনায় পুলিশ গ্রেপ্তার করেছে দলেরই যুব সভাপতি সহ মোট ৪ জনকে। রবিবার সন্ধ্যায় পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের মহুয়া বাগান এলাকায় ঘটনাটি ঘটে। তৃণমূলের একটি দলীয় কর্মসূচি চলছিল, সেখানেই এই গণ্ডগোলের সূত্রপাত। এলাকার তৃণমূল নেতা অজিত কর্মকারের অভিযোগ, মহুয়াবাগানের দলীয় কার্যালয়ে দুস্থ বাচ্চাদের বই খাতা বিতরণের অনুষ্ঠান চলছিল। তখনই ২ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি সন্দীপ দণ্ডপাতের নেতৃত্বে কয়েকজন তাদের ওপরে বাঁশ লাঠি দিয়ে চড়াও হয়। যদিও পুরো অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন সন্দীপ। দুর্গাপুর ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ অবশ্য এই ঘটনার পিছনে দলীয় গোষ্ঠীদ্বন্দ্বের কথা মানতে চাননি। তিনি বলেন, গত বিধানসভা নির্বাচনের সময় সক্রিয়ভাবে বিজেপি করা কয়েকজন এখন বিজেপির অবস্থা খারাপ বলে নিজেদের তৃণমূল বলে দাবি করছে, তারাই অশান্তির মূলে। তবে দলের যুব সভাপতিকে গ্রেপ্তার প্রসঙ্গে তিনি বলেন, আইন আইনের পথে চলবে, তবে পুলিশকে বলবো নিরপেক্ষভাবে তদন্ত করতে, দুপক্ষেরই যারা দোষী তাদের গ্রেপ্তার করা হোক।
ছিল ঘটনাটা?
হয়েছিল আমাদের সন্ধ্যাবেলায় আমাদের কিছু ছেলেরা বাচ্চাদেরকে বই খাতা দেওয়া হচ্ছিলো। সেটাই আমাদের মহাবাগানে কিছু সমাজ বিরোধী আছে, তাদের শুধু ইয়ে যে আমরা সোশ্যাল কাজ যারা করতে না পারি, এটাই আমাদের অপরাধ। আমাদের কিছু ছেলে মেয়েকে বই খাতা দেওয়ার পর ছেলেরা কিছু বসেছিল পাড়ার মধ্যে, তখন ওই দুষ্কৃতীরা এসে আমাদের ছেলেদেরকে মারে। এবার এরা হলো মহাবাগানের দুষ্কৃতী, জলিল আনসারি, রফিক আনসারি, আর আপনার একটা আছে গিয়ে ঘোষদের ছেলে সন্দীপ দণ্ডপাত, এবং রফিক আনসারির ভাইপো আসলাম আনসারি।
এরা কারা? এরা কোন দল করে?
এরাও করে তৃণমূল, কিন্তু তৃণমূল করে না এরা শুধু গুন্ডামি করে, আমার দল করে না। অ্যাকচুয়ালি অফিসটা আমার, আপনি দেখবেন মহাবাগান পার্টি অফিস এবং মহাবাগানের যে কোনো প্রতিবেশীকে, যে কোনো এলাকার সমস্ত প্রতিবেশী অফিসটা কাদের? আমাদেরই অফিস, কিন্তু আমাদেরকে ওরা চলতে দেয় না ভালোভাবে। আমার
তারা মারধর করে। তারা কি তৃণমূল দলে কোনো পদে আছে?
যুবর দায়িত্ব আছে, সন্দীপ দণ্ডপাত যুবর দায়িত্ব আছে, ঠিক আছে, এবং হ্যাঁ তৃণমূলে, এবং তার সাথে কোনো লোক নেই।
তৃণমূলে?
এলাকার যত লোক আমাদের সাথে আছে, মহিলা বলুন, যুব ছেলেরা বলুন, সব আমাদের সাথে আছে। যেহেতু ওরা ওদের সঙ্গে কেউ যায় না বলেই আমাদের উপর মারধর করা হয়।
লাঠি, হ্যাঁ, বাস, হ্যাঁ, হকি স্টিক ওরা নিয়ে মেরেছিল স্কুলের সামনে। স্কুলের সামনে ওরা একটা পার্টি অফিস করেছে।
স্কুলের সামনে আমাদের শিশু বিজ্ঞান কেন্দ্র স্কুলের সামনে আমাদের প্রথম থেকে কমপ্লেন ছিল যে স্কুলের সামনে তোরা কেউ কেউ পার্টি অফিস করিস না বা ওখানে কেউ বসিস না। স্কুলের সামনে ওরা পার্টি অফিস করে ওখানে গ্যাদারিং করতো ডেলি। তো গ্যাদারিং করে ওরা ডাং, লাঠি, বাস, হকি স্টিক সব রেডি করে রেখেছিলো। আমাদের ছেলেরা সব খালি হাতে এসেছিলো, পাড়ার লোক তার প্রমাণ দিবে। তারপরে ওদের সাথে যখন কথা বলতে যাই তো ওরা তখন ডাং লাঠি দিলে আমাদের সাথে অ্যাটাক করতো। তখন পাল্টা আমরা ঝাঁপিয়ে পড়ি। ঝাঁপিয়ে পড়ার পর উভয় পক্ষে আমাদের
তোমাদের মারে চারজন আহত, গুরুতর আহত।
আমাদেরও 3-4 জন আমাদেরও আহত হয়েছে, মাথা ফেটেছে, মাথায় লেগেছে, হ্যাঁ হাতে লেগেছে।
বলছি তুমি তো তৃণমূলের বুথ সভাপতি,
আমি বুথ সভাপতি, 2 নম্বর ওয়ার্ডের যুব সভাপতি বটে।
যুব সভাপতি তৃণমূলের।
হুম।
তবু আটকানোর চেষ্টা করবো।
না, আমি আবার বলি, এটা দুটো গোষ্ঠীর মানে দলীয় গোষ্ঠী নয়, কিন্তু যে সংঘর্ষটা হয়েছে এটা মোটেও কাম্য নয়। আমরা এলাকায় চাইবো সবসময় শান্তি থাকুক, মানুষ সুস্থভাবে বসবাস করুক। আমরা কালকেও গেছিলাম, আমি ওখানে ছিলাম, আজকেও আমরা যাব এবং এলাকায় যাতে পুলিশ অবশ্যই পুলিশের কাজ করবে, পুলিশ পদক্ষেপ নিয়েছে এবং প্রশাসনকেও আমি বলবো যে যাতে শান্তি বজায় থাকে, সুস্থতা বজায় থাকে, এলাকার মানুষ যাতে শান্তিতে থাকে।
পুলিশকে কি পদক্ষেপ নিতে বলবো? শোনা যাচ্ছে যে চারজনকে অ্যারেস্ট করেছে, তারা সব আপনাদেরই দল, আপনাদের দলের লোক।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পুলিশ পুলিশের কাজ করেছে এবং যে ছেলেগুলো যারা অ্যারেস্ট হয়েছে অবশ্যই করে তারা আমাদের দলের সক্রিয় কর্মী। এবার পুলিশ যদি মনে করে থাকে যে এদের দ্বারা অপরাধ সংগঠিত হয়েছে বা কোনো দোষ ত্রুটি করেছে, আইন আইনের মতোই চলবে। তবে আমার কাছে প্রশাসনের প্রতি আমার যেটা আস্থা আমাদের রয়েছে, আমার মানে তাদের কাছে অনুরোধ যে তারা যেন নিরপেক্ষভাবে তদন্ত করেন এবং উভয় পক্ষেরই যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করুক এবং আইনগত ব্যবস্থা নিক।
আপনার নাম দাদা?
আমার নাম রাজীব ঘোষ, আমি দুর্গাপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।